কি করতেছেন ভাই?
ভাই Dragon ফল, Dragon একবার সরাসরি গাছ থেকে কাটতেছি ভাই,
এটার কোনো একবারে এই কি বলে ইয়া ছাড়া
একবারে মানে কোনো ধরনের ফরমালিন নাই, পিওর মাল।
পিওর ফরম পিওর সিরেন হালকা করে এমনি একটু ঘোরান দেন।
হ্যাঁ, আর
হ্যাঁ হ্যাঁ,
একটু ঘুরান দিয়ে ধরা লাগে না, একবারে পিওর Dragon ফল ভাই। হ্যাঁ এটা
এটা সোলান সোলান ওই যে, হ্যাঁ, এদিক দিয়ে এদিক দিয়ে।
আচ্ছা আচ্ছা, আমি একটু ছুলে দেখাচ্ছি
আগে আরো এমনি বাগানে বাগানে খাইছিলেন?
ভাই। আমার প্রথম অভিজ্ঞতা যে Dragon ফলের বাগানে এসে এইভাবে নিজের হাতে Dragon পায়রা খাওয়া, আসলে প্রথম অভিজ্ঞতা ভাই, খুব সুন্দর লাগলো। আর Dragon এর চেহারাটা দেখেন কতটা সুন্দর দেখতে, দেখেন মানে কোনো ধরনের ফরমালিন নেই, একবারে তরতাজা। হ্যাঁ, একবারে পিওর মাল একবারে। হ্যাঁ, একটু খেয়ে দেখাই স্বাদটা কেমন, সেই টেস্ট।
এটা আরো যত পাকবে আরো এত টেস্ট হবে।
খুব ভালো লাগলো যে আসলে প্রথম অভিজ্ঞতা Dragon ফলের বাগানে আসার।
আপনাদের দক্ষিণবঙ্গের Dragon এর বাগান নাই?
দক্ষিণবঙ্গে এই ধরনের ভাই কোনো Dragon বাগান তো দূরের কথা, আমরা কিনতেও খুব পাই না আর কি। শহর থেকে যারা যারা কিনে নেয় ওইটাই মানে নেওয়া হয়, সচরাচর Dragon পাওয়া যায় না। এই যে কত সুন্দর একবারে পিওর যে Dragon যেটাকে বলি আমরা। বাংলাদেশে কিন্তু এখন অ্যাভেলেবেল Dragon চাষ হয়, বিশেষ করে লালমনিরহাট এলাকাতে। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে লালমনিরহাটের আদিত্যামারি। আর এখানে একটা Dragon এর বাগানে আসছি, খুব ভালো লাগলো যে আমি তাজা Dragon মানে একবার গাছ থেকে পাকা পেরে খেতে পারতেছি। খুব সুন্দর, খুব ভালো লাগলো। আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন।